আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরাফার রোজা দুই হাজার পঁচিশ, আরাফার রোজা দুই হাজার পঁচিশ কত তারিখে অনুষ্ঠিত হবে, আরাফার রোজা কোন দিন রাখতে হবে, আরাফার রোজার নিয়ত কি, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। জিলহজ মাসের নয় তারিখকে বলা হয় ইয়াউমুল আরাফা বা আরাফার দিন। এই দিনের রোজার বিশেষ ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাত দিবসের রোজার রোজা পূর্ববর্তী ও পরবর্তী বছরের গুনাহসমূহকে মাফ করে দেয়। মুসলিম শরীফ দুই হাজার ছয়শো সতেরো নম্বর হাদিস। আরাফার রোজা কয়টি রাখতে হবে? আরাফার রোজা মাত্র একটি রাখতে হবে, সেটি হচ্ছে আরাফাত দিনের রোজা, অর্থাৎ আরাফাত দিন একটি মাত্র রোজা রাখতে হবে। কোন দিন রোজা রাখতে হয়? নয় জিলহজ, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখতে হবে। সেই হিসেবে বাংলাদেশে জিলহজ মাসের নয় তারিখ সম্ভাব্য হলো ছয় অথবা সাত জুন শুক্র বা শনিবার। ছয় অথবা সাত জুন শুক্র বা শনিবারের আরাফা রোজা রাখতে হয়। সেটি চাঁদ দেখার উপর নির্ভরশীল। যখন জিলহজ মাসের চাঁদ দেখা যাবে তখনই নির্ধারিত হবে নয় জিলহজ যে কোন দিন। নয় জিলহজ বাংলাদেশে নয় জিলহজ, সেটি সম্ভাব্য সময় হচ্ছে ছয় জুন বা সাত জুন শুক্রবার শনিবার। বাংলাদেশের সহ যেই কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নয় জিলহজই রোজা রাখতে হবে। এই রোজার নিয়ত হচ্ছে স্বাভাবিকভাবে যে মনে মনে নিয়তটি করতে হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই দিন দিনের রোজা রাখতেছি, এতটুকুই, আর কোনো নিয়ত নেই।